আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবার আশা করি ঈদ ভালোই কাটছে, আমাদেরও ভালো কাটছে। বেশি ভালো কাটে নাই, কারণ আমার শ্বশুর শাশুড়ি আসিল, হসপিটালে আসিল, কালকে আসছে। তার জন্য এই যে কালকে গরুর মাংস রান্না করছিলাম, গরুর মাংস খাইছে। আজকে বলতেছে আকাশের দাদু মুরগি রান্না করতে, তার জন্য যে দেশি মুরগি রান্না করতেছি। আলু দিতে বলছে, আলু দিয়ে রান্না করব দেশি মুরগি। আর এই যে কলিজা বের করছি, কলিজাগুলা বোনা করব, দেখতে থাকেন। মুরগি রান্নার জন্য যে তেল দিয়ে দিব, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেব, আদা রসুন দিয়ে দিব। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা আছে, আগেও দিয়ে দিছি, এবার দিয়ে দিলাম। লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার ফাঁকি, জিরা। কষানি হয়ে গেছে, এখন মুরগি দিয়ে দিব। এই যে আমাদের মুরগিটা কষানি হয়ে গেছে, দেখেন ঝোল দিয়ে দিব। তেল তেল একটা ভাপ উঠে গেছে। এই যে ঝোলের জন্য যে পানি দিয়ে দিব। দেশি মুরগি একটু সিদ্ধ হইতে দেরি হবে, একটু পানি বেশি লাগবে। আর একটু ঝোল ঝোলই রাখবো, ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ আগে বললামই তো যে আমার শ্বশুর শাশুড়ি আসছে হসপিটাল থেকে, তাদের জন্য এই যে কালকে গরু রান্না করছি, আজকে মুরগি রান্না করলাম। ঈদের দিন থেকে মাংস খাওয়া হচ্ছে তো সবাই এখন আর বলতাছে মাংস খাবো না, তার জন্য যে বাগানে যাব, কিছু পুঁই শাক আছে ওইখান থেকে তুইলাই না পরে রান্না করব। চলেন যাই বাগানে, শাক নিয়ে আসি। এই যে দেখেন পুঁই শাক, এগুলাই নেব। দেখেন তরতাজা পুঁই শাক।
এই যে আমাদের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে রাখবো এখন। এই যে দেখেন, এই যে দেখেন, কলিজা বোনা করব, তার জন্য তেল দিয়ে দিব। এই যে কলিজা রান্না করব, তার জন্য যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। পেঁয়াজ একটু বেশি লাগবে, নাড়বো। হলুদ দিয়ে দিব, মরিচ, ধনিয়া ফাঁকি, জিরার ফাঁকি, নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। আমাদের মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন কলিজাগুলো দিয়ে দিব। দিয়ে রাখছিলাম, নেড়ে চেড়ে কষিয়ে নিব, তারপরে ঝোল দেব। এই যে আমাদের কলিজাটা কষানি হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। এই যে দেখেন, শুধু কলিজাটা ভালো লাগে না, যে ফেফসাও দিছি সাথে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, দেখছেন? নামিয়ে রাখবো এখন। এই বাগান থেকে এই যে তুইলা নিয়ে আসলাম এই পুঁই শাক, দেখলেনই তো। আর ভেন্ডি, আমার আরেকটা বাগান আছে, ওইখানে দুইটা ভেন্ডি ধরছিল, একটা কদর ধরছিল। এইগুলা সব দিয়া গুড়া মাছ দিয়ে চচ্চড়ি করবো। গুড়া মাছ মানে ছোটো মাছ দিয়ে দিলাম, লবণ, মরিচ, হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়ার ফাঁকি, জিরা, তেল ভালো করে মাখিয়ে নেব। একটু পানি দিয়ে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার তরকারিটা হয়ে গেছে। এই যে দেখেন ছোটো মাছের তরকারিটা হয়ে গেছে। এই যে আমার তিনটা তরকারি হয়ে গেছে। এই যে দেখেন, এই যে গুঁড়া মাছের তরকারিটা হয়ে গেছে। এই যে কলিজা বোনাটাও হয়ে গেছে আমার। এই যে দেখেন, এই যে আমার দেশি মুরগির তরকারি বাড়ির, দেখেন কত সুন্দর কালার হয়েছে, এটা হয়ে গেছে। এই যে তিনটা তরকারি রান্না করছি। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।